এত বড় মাছ, ও বাবা! তোমরা ভাবছো তো যে এত বড় মাছটা নিয়ে আমি কী করছি? তো দেখো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যে এত বড় মাছটা আমি কী করছি।
মাছটার দিকে দেখাবে মাছটা।
Flashback.
তো সকাল সকাল ভাবছো এই কাকুটা কী করছে? সকাল সকাল এই কাকুটা আমাদের বাড়িতে চলে এসেছে। আর আমাদের বাড়িতে এসে হচ্ছে গোয়ালে পুজো করতে। তো প্রত্যেক বছরেই আসে, হচ্ছে গোয়ালে পুজো করতে হয়। তো সেই আমরা প্রত্যেক বছর গোয়ালে পুজোও করি। তো দেখো ওখানে কুলোতে ধান দিয়েছি, এক ঘটি জল দিয়েছি এক ঘট, আর হচ্ছে দুব্বা তুলসী, আর কি বলে তেল সিঁদুর, আর হচ্ছে ধূপকাঠি, এগুলো দিয়ে উনি পুজো করে প্রত্যেক বছর। আর ওই জলটা খাওয়াতে হয়। তো তারপর তো আমি চলে আসলাম ভাত খেতে। আর সম্পূর্ণ ভিডিও করা হয় না, ঠিক আছে, কিছু কিছু করা হয়, সম্পূর্ণটা করা তো আর সম্ভব না, তাই কিছু কিছু করি। আর এখানে দেখো আমি কলার থোর দিয়ে ভাত মেখে নিচ্ছি, আর এখানে আছে আলু বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল।
ঠাম্মা শুনতে পাই দৌড়ে, ঠাম্মা শুনতে পাই দৌড়ে। ওই মেয়েটাকে আমার ক্যামেরা এরকম হয়ে গেল কেন? সাদা সাদা। মেয়েটাকে বকে দিছি, একটু আদর করে দে না। বলো হাই, বলো হ্যালো গাইস, বলো গাইস ভালো আছো, বলো। আমার হাসে। এই যে ওর মা, হাই।
ওর মার হচ্ছে সেই ঠান্ডা লেগেছে, তার জন্য ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছে। ব্ল্যাঙ্কেট নাকি এটা কম্বল?
চাদর চাদর।
কম্বল। তো তোমরা তো দেখলেই বাচ্চাটাকে দুষ্টুমি করে একটু কান্না করালাম। তো তারপরে দুপুরবেলা আমি ভাত খাইনি, দুপুরবেলা খাসির মাংস ছিল ফ্রিজে, তো ওটা দিয়েই একটু মুড়ি খেয়ে নিচ্ছি। আর খাসির মাংস ঝোল দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। তারপর বাবা মাছ নিয়ে আসলো দুপুরে, মানে খাওয়া দাওয়ার পর পরই বাবা মাছটা নিয়ে আসলো, বললো বৌমা মাছ কাটো। আর আমি না বড় মাছ কাটতে ভীষণ ভালোবাসি। তো দেখো বাবা কত বড় একটা কাতলা মাছ নিয়ে আসছে, আর আনন্দের সঙ্গে আমি মাছটা কাটতেও বসে গেছি। তার কারণ আমার না খুব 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 ভালো লাগে বড় মাছ কাটতে, কিন্তু গুঁড়া মাছ কাটতে একদমই পছন্দ করি না। তো যাই হোক, তারপরে আমি মাছটা ভালো করে আঁশগুলো উঠিয়ে নিয়েছি। দেখো মানে আঁশটা উঠিয়ে মাছটা ধুয়ে নিয়েছি। আর আঁশটা উঠাই আমি চামচ দিয়ে, আঁশটা চামচ দিয়ে উঠাতে খুব ভালো হয়, মানে তাড়াতাড়ি উঠে যায়। বটিতে ওই এত বড় মাছটা উঠাতে হয়, মানে নাড়াচাড়া করতে হয় না। আর আমি না এটা একটু খেতে গেছি, তো ফট করে ঠোঁটে একটু লেগে গেছে, তারপর একটু মুছে নিলাম। তো চলো মাছটা কাটি, আর তোমরা দেখতে থাকো আমি কি করে মাছটা কাটি। সেরকমভাবে পারি না যেভাবে অন্য অন্য লোকেরা পারে, মানে যারা মাছের ব্যবসা করে তারা যেভাবে কাটে ওইভাবে পারি না, তবে আমি আমার মতো পারি, মানে ভালোই পারি, একেবারে খারাপও পারি না। বেশ মজা লাগে আমার বড় বড় মাছ কাটতে। আমাকে যত বড় বড় মাছ দেবে তত মজা।
এত শক্ত মাছ কাটা যায় নাকি? তার মধ্যে আবার কত বড় মাছ।
তবে মাছটা না এতটা ভারী, মানে নিজে হাত দিয়ে উঠাতে পারছি না, ভালো করে ধরতেও পারছি না, খুব কষ্ট হচ্ছে। আর তার মধ্যে আমাদের বটিটায় একদমই ধার নেই, তাও বাবা একটু ধার করে দিল। তো অবশেষে অনেক কষ্টের পরে আমি কেটেছি।
কতক্ষণ পর।
তো আমি পুরো মানে হাঁপিয়ে গেছি। দেখো চুপচাপ বসে আছি মাছটা মাথাটা কেটে নিয়ে। তো এখন এটাকে পিস পিস করে নেব। আর পিস পিস মানে করবো বলতে সে মানে আমি যেরম পারি সেরমই করবো। প্রথমে একটা লেজটা আর কি কেটে বের করে নিই, আমি এইভাবেই কাটি। তারপর পেটি বের করি। পেটিটা বের করার পরে তোমার হচ্ছে যে পিঠের যে মাছগুলো হয় না, ওই মাছগুলো হচ্ছে কাটি। তো আমার কিন্তু বেশ ভালো লাগে বড় মাছ কাটতে। আমাকে যেই বলুক না কাটতে, বাবা তো মাছ আনলে আমিই কাটি বাড়িতে। এমনিতে ছোটো মাছ বড় মাছ সব মাছই আমি কাটি, তবে গুঁড়ো মাছ বেশি পরিমাণে আনলে আমাকে কাটতে হয় না, মা বসে, বাবাও অনেক সময় কেটে দেয়। আমার শ্বশুর কিন্তু এমনিতেই ভালো, মাছ টাছ সব কিছু মানে কেটে দেয়, এমনিতেও খুবই ভালো, আমাদের বাড়ির সবাই ভালো। এর আগে পরে বলেছি। আর এই পিসটা বড় করেছি, কাকুনকে বললাম এই পিসটা তোকে খেতে হবে, কাকুন খাবি? তো বলছে না, এত বড় পিস কি খাওয়া যায়, তাই জন্য আবার ছোটো ওখান থেকে আর একটা পিস বের করেছিলাম, মানে দুটো। আর এদিকে দেখো আমার মাছ কাটা দেখার জন্য কত দর্শক বিন্দু। তারপর সন্ধ্যাবেলায় মা করলো একটু ঘুগনি। তো ঘুগনিটা এত টেস্টি হয়েছে না খেতে, সত্যি কি বলবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর তেমনি স্বাদটাও হয়েছে দুর্দান্ত। তবে এটা খাওয়া দাওয়ার পরে রান্নার দিকে যেতে হবে, তার কারণ হচ্ছে শুধু ঘুগনি খেলে তো হবে না, রাতে ভাতও খেতে হবে। আর কাতলা মাছ নিয়ে এসে, তো দেখো আমি গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি আর ঘুগনিটা একটু খাচ্ছি, মানে কি বলবো এতটা স্বাদ লাগলো ঘুগনিটা বলার মতো না। তো এদিকে মাছ বসিয়েছি, এখানে ভাত আমার উতলে গেছে। আর এদিকে দেখো এটা দিয়ে করব সর্ষে বাটা, মানে কাঁচা মাছ দিয়েই সর্ষে বাটা করব। কি করে সর্ষে বাটাটা করি আমি দেখাচ্ছি। আর এগুলো মাছের না সর্ষে বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, এর আগে পরে আমি অনেকবার করেছি। দেখো একটু কালো জিরা দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে তেলের ওপর, ঠিক আছে, মাছটা দু পিস হালকা করে ভেজে নিয়ে তারপরে সর্ষের পেস্টটা দিতে হবে, তাহলে হয়ে গেল রান্না। তো এই সুন্দর রেসিপিটা তোমরা কিন্তু বাড়িতে করে খেতে পারো, খুব স্বাদ হয়। আর সবাই অনেক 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 ভালো থাকো। Tata, good night.